নমস্কার বন্ধুরা, egypt বা মিশরে প্রথমে গিজার পিরামিড কমপ্লেক্স ও স্ফিংস ভালো করে ঘুরে নিয়ে চলে এলাম আর এক প্রাচীন নগরী মেমফিস। এখানে রয়েছে সবথেকে বিখ্যাত ফেরাও রামেসিস দ্বিতীয়র একটি বৃহৎ শায়িত স্ট্যাচু, যা দেখে সত্যিই শিহরিত হতে হয়। সেখান থেকে চলে গেলাম সাক্কারা নগরী। সাক্কারা নগরীতে ঢুকে পড়লাম ফারাও তিতির পিরামিডের ভিতরে। বেশ গা ছমছমে অনুভূতি এবং সত্যিই পিরামিডের ভিতরে ঢোকার যে ইচ্ছাটা সেটা পূর্ণ হলো। সাক্কারা ভালোভাবে ঘুরে নিতে গেলে আপনাদের যেতে হবে কাজিমনির মন্দিরে। মন্দির বলতে এটিও একটি সমাধিকক্ষ, যা প্রাচীন মিশরের একজন নোবেল পার্সন কাজিমনির সমাধি কক্ষ হিসেবে ব্যবহৃত হতো। এখানকার দেওয়ালে সেই সময়কার মানুষের জীবনযাত্রার বিভিন্ন ছবি আঁকা রয়েছে, যা দেখে মন ভরে উঠল। তারপর চলে গেলাম ফারাও জোসারের বিখ্যাত স্টেপ পিরামিড দেখতে। একদম প্রথমে পিরামিড কিন্তু এরকম মসৃণ ছিল না, বিভিন্ন স্টেপের মতন করে পিরামিড তৈরি হয়েছিল। এটিই সবথেকে বিখ্যাত এবং সবথেকে প্রাচীন ফারাও জোসারের তৈরি স্টেপ পিরামিড। হাতে যথেষ্ট সময় নিয়ে গিজার পাশাপাশি ঘুরে নিন মেমফিস ও সাক্কারা।